কিন্তু অ্যাডজাস্ট করা আছে আর নড়ে না, তাহলে কিন্তু ওই
আচ্ছা, আসসালামু আলাইকুম। সুমন ভাইয়ের কাছে কন্ট্রোলার নিয়ে আসা হয়েছে একটা। কন্ট্রোলারের ভিতরে আমাদের ইজি বাইক, অটোরিকশা, মিশুক এগুলা অনেক সময় মানে সোলো কাজ, সোলো যায়, স্পিড পায় না। কন্ট্রোলারের বিভিন্ন কারণে এগুলো সোলো হয়ে যায়। তাই সুমন ভাইয়ের কাছে আসছি, কন্ট্রোলারটা উনি দেখবে, পরিচর্যা করবে, দেখা যাক কী হয়। সুমন ভাইয়ের কাছে বিস্তারিত জানার জন্য অনুরোধ করা হচ্ছে। সুমন ভাই বিস্তারিতভাবে বুঝাই দিবেন আশা করি।
হ্যালো গাইস, বুঝতে পারবেন ভাই আমার যে সমস্যাটা নিয়ে আসছে, আমি এটা অল্পতেই কিছু সময়ের মধ্যে সঙ্গে থাকুন, বুঝাইয়া দিমু পরিপূর্ণভাবে। এখন সমস্যাটা হইতেছে ইজি বাইক, মিশুক, রিক্সা এইগুলা ব্রিজের মধ্যে অনেক স্লোভাবে চলে। এই জন্য অনেকজনে গাড়ি চালায়া মজা পায় না, কয় গাড়ি বিক্রি করে দিমু, গাড়ি ভালো না, গাড়ি ধীরে চলে। অনেকজনে এই কমপ্লেন নিয়ে আসে। রোগ হইতেছে অল্প বুঝলে আর কি। এখন ভিডিওটা বানানোর কারণ হইতেছে নতুন ভাইদের জন্য, যারা নতুন কাজকাম একবারেই অল্প বোঝেন তাদের জন্য ভিডিওটা। কিন্তু যারা পুরাতন আছেন অবশ্য তাদেরকে তো আর এত বোঝাইতে হয় না। যদিও ভিডিওটা দেখেন পুরাতন এবং নতুন, প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিবেন দয়া করে। এখন আমার ভিডিওটা এই কারণেই করা, গাড়িটা একদম চলো মৌসুমে চলে। এখন এইখানে অনেকই কারণ আছে। এখন যারা বুঝে ওরা তো অল্পতেই বুঝতে পারে, আর যারা না বুঝে ওরা অনেক সময় লাগে। এই জন্য যারা নতুন ভাইয়েরা আছেন ওরার জন্য শর্টকাট অল্পতেই বুঝাই দিব,
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।
অল্পতেই বুঝাই দিব। ভাইয়েরা সঙ্গে থাকেন। এখন দেখেন এগুলা অনেক সময় সার্কিট ভালো আছে, ছোটো ছোটো পাইপ বল, ক্যাপাসিটারের লাইন এগুলা অনেক আউট হয়ে যায়। আবার নতুন কিছু মিস্ত্রি আছে, ওরা খুইলে কাজ করে যখন তখন গোতায়া সার্কিটগুলা শর্ট বানায়লা, মানে লাইনগুলা শর্ট হয়ে যায়, সার্কিট শর্ট হয় না। এখন এই লাইনগুলা এই যে দেখেন এইভাবে যখন তাতাল ধরে অনেক সময় শর্ট হয়ে যায়, পরে কয় ভাই কন্ট্রোলারটা আপনার এটা বাদ। যাই হোক, এখন আমরা কন্ট্রোলারটা মাপ দিব যে পরিপূর্ণ আছে কি না। এই যে মিটারটা ধরলাম, এখন আমরা কন্ট্রোলারটা পরিপূর্ণ ঠিক আছে কিনা, সমস্যা আছে কিনা এটাও দেখব। মিটারটা দেখেন ভাই, এখন এই যে প্লাস মাইনাস, এখন এই যে আমরা ধরলাম, ধরার পরে তিনটা কালার আছে, তিনটা কালারের মধ্যে ধরার পরে যে আসলে ওই কন্ট্রোলারটা কি শর্ট নাকি ভালো এটা বুঝতে পারবো। থাকেন ভাই, সঙ্গে থাকেন, ভিডিওটা কিছুক্ষণের মধ্যেই পুরোপুরিভাবে বোঝাইতাছি। দেখেন এখানে বল দেখাইতাছে,
কি ভালো করে লাগাইছো? তাহলে হাতে ধরে লড়বো না তো।
এই যে দেখেন কন্ট্রোলারটা বল দেখাইতেছে, ঠিক আছে, এই সাইড ঠিক আছে, হলুদ এই সাইডও ঠিক আছে, এখন সবই ঠিক দেখাইতেছে। এখন আমরা সাধারণত এখানে কিছু কন্ট্রোলারের মধ্যে লাইটিং দেওয়া থাকে, মানে ছোট লাইট। এটা একটা মিশুকের কন্ট্রোলার, ছোট মিশুকের একটা কন্ট্রোলার। গাড়িটা চলে কিন্তু একদম চলো। তখন আমরা করি কি, সাধারণত কিছু মিস্ত্রি দেখাই, দেখানোর পরে এটা আর হয় না, না হওয়ার কারণে এটা বাদ করে দেয়। বাদ করে দেওয়ার কারণে একটা নতুন কিনে, আবার অনেকেই কয় ভাই টাকা পয়সা ইনকাম কম, ইনকাম করতে পারি না, এভাবে যদি মাল সামানো নষ্ট হয় কেমনে কি করব। বিশেষ করে তাদের জন্য ভিডিওটা বানানো, যারা নতুন ভাইরা আছেন তাদের জন্য বানানো। ভিডিওটা পুরোপুরি দেখেন, সঙ্গে থাকেন। ভিডিওটা একটু লং হবে, কিন্তু কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে আমি ভিডিওটা পুরোপুরিভাবে বোঝাইতে পারতাম না। এখন আমরা প্রথমত ক্যাপাসিটারগুলো মাপ দিব, যে ক্যাপাসিটারগুলো অবশ্য নতুন যারা ওরা ক্যাপাসিটারগুলো খুললে মাপ দিবেন, যদি মিটারে মাপ বুঝেন। এই ক্যাপাসিটারটা ভালো দেখাইতেছে, যে এখানে অনেক ক্যাপাসিটার থাকে, এটাও ভালো দেখাইতেছে। এখন আরও ক্যাপাসিটার আছে যে ওইগুলো আপনারা দেখাইতাছি। এই যে দেখেন বল নিয়ন্ত্রণ করে যে ক্যাপাসিটারগুলা।
এই ক্যাপাসিটারটা ভালো দেখাইতেছে, এটাও ভালো দেখাইতেছে। এখন আমরা লোড ক্যাপাসিটার, যেটা লোড বলে, এই যে এটা বল কম, তো অবশ্য আমরা এটা বল পাওয়ার, এটা যেটা বলে পাওয়ার, এটা একটু বল কম দেখাইতেছে, এটা আমরা সাধারণত পাল্টায় দিব।
মারে
আচ্ছা, এছাড়াও এখানে ছোট ছোট ক্যাপাসিটার আছে, ছোট ছোট ক্যাপাসিটার আছে, এগুলা অনেক সময় শর্ট হয়ে যায়। শর্ট হয়ে যাওয়ার কারণেই অনেকে রোগটা ধরতে পারে না, মাপে সঠিক দেখায়,
কাম করতে স্কিপ করা যাবে,
মাপে সঠিক দেখাইতেছে।
এটা করা খুব সমস্যা।
এই যে দেখেন, এটা আউট ডিসকালেকশন দেখাইতেছে। এটা মূলত হইতাছে আপনার, এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে পিক আপ নিব না, পিক আপ নিয়ে আবার ধরে সারে এরকম। আচ্ছা, এটা সাধারণত আপনারা বোঝাইলাম। এখন আমার পাশে আরেকটা কন্ট্রোলার আছে, দুইটা কন্ট্রোলারই এক ভাইয়ে নিয়ে আইছে, বলতেছে ভাই দুইটা কন্ট্রোলারতে একটা কন্ট্রোলার আমার ওকে করে দেন, আমি অবশ্য দুটোটাই দেখবো, যেটা অল্প সময় লাগবে, অল্প কাম, আমি এটাই ওকে করে দিব। একটু অপেক্ষা করেন, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে আমি পুরোপুরিভাবে বোঝাইতে পারবো না। এখন আর আমার চ্যানেলের নাম হইতাছে servicing centre BD. Servicing centre BD যদি কেউ চার্জ দেন তাহলে পাওয়া যাবেন। আর ভিডিওটা যার সামনে যা শেয়ার দিয়ে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব অল্প করবেন, বেশি করার দরকার নাই অবশ্য, একটু একটু এমনে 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 সবাই দিবেন তাহলে হয়ে যাবে। ভালোবাসা যদি করেন আর কি, আপনারা ভালোবাসেন বলেই ভিডিওটা আমি বানাইতে পারি, আর যদি না দেখেন স্কিপ করেন তাহলে আমার ভিডিওটা বানানো ব্যর্থ হবে। এই যে দেখেন, এটাতে স্যার একটু পাওয়ারই কন্ট্রোলার, মানে মিশুকের মধ্যেই চিকন চাক্কা। যাক, চিকন চাক্কা কন্ট্রোলার তো অনেকেই কাজ করে না, কম দামি, যাই হোক কম দামি বলে কেউ কাজ করে না। এই যে দেখেন, এখানে কোনো মাপ দেখাইতেছে না। এই যে দেখেন, এটা আমাদের মাপ দেখাইতেছে।
এটা মানে মাপ দেখাইতেছে, এখন এটা কোনো মাপ দেখাইতেছে না, মিটারটা দেখা যায় না। ভাই কারো বুঝতে সমস্যা হইলে কমেন্টের মধ্যে জানায়েন, আমি পুরোপুরিভাবে বুঝাই দিব। এখন এখানে আইসি প্রবলেম আছে, যেহেতু এটা দেখাইতেছে না, আইসি প্রবলেম আছে। আইসি প্রবলেম এই সাইডটার মধ্যে, এটা বোধ হয়তো কেউ কাজ করছিল, পুরোপুরিভাবে কাজ করতে পারে নাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই আইসিগুলা শর্ট হয়ে গেছে। এখন শর্ট হয়ে গেছে। আমি ওইসব আইসিগুলা খুলতাছি না, আপনার মাপে দেখাইতাছি যাতে শর্টকাটে বুঝেন।
আজকে
এই যে দেখেন ভাই, মিটারটা এখানে 0 0 দেখাইতাছে, আর এখানে ঠিকই পয়েন্ট দেখাইতাছে।
বিস্তারিত নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করা হবে। আমন্ত্রণ জানাই।
বিস্তারিত নেক্সট ভিডিওর মধ্যে কাজ করা ভিডিও দেখামু। কয় মিনিট হয়েছে?
10 মিনিট।
নেক্সট ভিডিও মাঝে পুরোপুরিভাবে কেমনে কাজ করে, কিভাবে খুলে, কিভাবে খুললে কন্ট্রোলারটা নষ্ট হবে না, তাতাল বেশি হিট, কত ওয়াটের তাতাল লাগবো, সব বুঝাই দিমু ইনশাল্লাহ। আশা করি সবাই বুঝতে পারছেন। যারা না বুঝেন তারা কমেন্টের মধ্যে জানায়েন, কমেন্টের উপরে আমি ভিডিও বানাবো।
কি কি সমস্যা আছে এগুলো কমেন্টে।
কি কি সমস্যা আছে জানাইবেন, অবশ্যই আমি ভিডিও বানাবো। আসসালামু আলাইকুম।